গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার চ্যানেলে আর একটা নতুন blog এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে blog টা শুরু করছি। আজ হচ্ছে বুধবার আর এখন বেজেছে সকাল ছটা। তো এখন থেকে আমার blog টা শুরু করছি। তো কি বলতো, আমি ঘুম থেকে উঠেই আগে উঠোনে চলে আসি। তো উঠোনে এসে পরিবেশটা, সকালের পরিবেশটা আমার খুব ভালো লাগে দেখতে। তো এটা আমি দেখলে কি বলতো, এই পরিবেশটা তো আমার মনটা খুব শান্তি হয়, আবার খুব আমি এনার্জি পাই তো কোনো কাজ করার জন্য। তো আমি ওই জন্য উঠানে চলে আসলাম, একটু ঘুরপাক খেলাম, পায়চারি করলাম, দিয়ে এই যে ঘরে চলে আসলাম। এই যে এখন দেখি মেয়েকে আমি ডেকে দিয়ে উঠোনে গিয়েছিলাম, তো দেখি উঠেছে কিনা, আর দেখি না উঠে পড়েছে। আজকে বেশিক্ষণ আমার ডাকতে হয় না, ও তারা উঠে গিয়ে ওই যে বসে আছে।
মেয়ে বাবা বসে আছে আর বই খাতা নিয়ে
তো আমি বললাম যে যাও মুখ টুখ ধুয়ে এসো, দিয়ে পড়তে বসো। তো কি বলতো, মেয়ের সামনে পরীক্ষা এই পঁচিশ তারিখ থেকে, তো সেই জন্য পড়ার একটু চাপ হয়ে গেছে বেশি। তো পরীক্ষা থাকলে তখন ভোরবেলা উঠে পড়তে হবে, আর ভোরবেলা ওঠার অভ্যাসটা যেমন খুব ভালো, আর পড়াটাও কিন্তু খুব ভালো। ফ্রেশ মাইন্ডে পড়লে সব কিছু মনে থাকে, তো আর বুদ্ধির প্রখরতা হয়। তো সেই জন্য আমি মেয়েকে ভোরবেলায় ওঠাই। তো ওকে ও যখন ঘুমিয়ে যায় না, ওই ঘুমানো অবস্থায় আমি ওকে জোর করে আর পড়াই না। আমি জানি ও তখন কিছু পড়লে ওর কিছু মাথায় ঢুকবে না, কিছু মনে থাকবে না। তো ভোরবেলাতে যখন ঘুম ভালো হয়ে যাবে, মনটা ফ্রেশ থাকবে, সেই সময় পড়লে কিন্তু পড়াটা খুব ভালো মনে থাকে। আর এইদিকে আমি দেখো গ্যাস কম কিভাবে সাশ্রয় করা যায় তার জন্য চলে আসলাম। তো ইন্ডাকশানে আমি ভাত বসাবো, তার জন্য আমি ইন্ডাকশানে জলটা গরম করে নিচ্ছি, ভাতের যে জলটা সেটা গরম করে নিচ্ছি।
দেখো না সব জিনিস এরকম।
তো এভাবে গরম করে নিলে তো গ্যাসটা কম খরচা হয়। কি বলতো, গ্যাসে না হলে জলটা গরম করতেই, ভাতের জলটা গরম করতে কতটা সময় লাগে বলো তো? তো তা সেই জন্য তো গ্যাসটা অনেকটাই পুড়ে যাবে, তাই না? তো আমার ইন্ডাকশান আছে বলে আমি ওখানে গরম করে নিচ্ছি জলটা, কিন্তু যাদের নেই তারা কি করবে, তাই তো? তো তারাও, তাদের জন্য একটা আইডিয়া আছে, আমি বলছি দাঁড়াও। আর এদিকে দেখো আমি আজকে ডিমের ঝোল রান্না করব। তো আলু দুটো আর ডিম দুটো দিয়ে সেদ্ধ করে নেব। তো প্রেশার কুকারে সেদ্ধ করবো। প্রেশার কুকারে দুটো সিটি দিলে কিন্তু হয়ে যাবে, কিন্তু এমনি কড়াইতে যদি ডিম সেদ্ধ করতে কিন্তু অনেকটা সময় লাগে, সেখানে পাঁচ মিনিট তো সময় লাগবেই, পাঁচ থেকে দশ মিনিট। তো যাতে কম গ্যাস খরচা হয়, তো তার জন্যই আমি এই পদ্ধতি অবলম্বন করি। তো আমি এগুলো করি, করে দেখেছি, সেই জন্য বললাম। আর আমি তোমাদের একটা প্রমাণও দিতে পারি, ঠিক আছে, যে কীভাবে আমি গ্যাসটা সাশ্রয় করি। তো এদিকে গ্যাস ইন্ডাকশান সরি ইন্ডাকশানে যে জলটা গরম করেছিলাম ওটাও জল গরম হয়ে গেছে। আমি গ্যাসে দেখাচ্ছি, তো ইন্ডাকশানে যদি ভাত রান্না করা হয় আরও ভালো, সেটা তো আরও বেশি দিন যাবে গ্যাস, তখন ছ মাস চলে যাবে একটা গ্যাস। যদি ইন্ডাকশানে সব কিছুই রান্না করা হয় তাহলে ছ মাস চলে যাবে। কিন্তু আমি ইন্ডাকশানে শুধু জল দুধ এগুলোই শুধু গরম করি, আর বাকি সব এই যে গ্যাসেই করি। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কি বলতো, যদি একটা গ্যাস এক মাস জায়গায় যদি এক মাসের জায়গায় যদি আমরা তিন মাস চালাতে পারি তো অনেকটা টাকা সাশ্রয় হবে না? একটা গ্যাস এখন কম করে আটশো নশো টাকা। যখন গ্যাসটা খুব বেড়ে গিয়েছিল দাম যে লকডাউনের সময়, তখন তো মানে কি বলবো, সব আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের অবস্থা একবার নাজেহাল হয়ে গেছিল। তো সেই থেকেই আমি একটু সাশ্রয় করার চেষ্টা করছি। গ্যাস বলো আর অন্য যে কোনো জিনিস, যত সংসারের জিনিস একটু একটু করে সাশ্রয় করতে পারবো ততই আমাদের সংসারের জন্য মঙ্গল, তাই না? তো এদিকে ভাতটা আমি বসিয়ে দিলাম। আর চালটা কি বলেন তো, চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। তারপরে চালটা হাঁড়িতে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে যাদের হচ্ছে গ্যাস মানে ইন্ডাকশান নেই, তো তারা কি করবে বলো তো, ওই যে রান্নার সময় তো আমাদের গরম জল লাগে তরকারিতে দেওয়ার জন্য, তো ওই জলটা দেখো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে ওই ভাতের হাঁড়ির ওপরে দিয়ে দিলাম। তাহলে ভাতটাও হবে আর কিন্তু এই জলটা গরম হয়ে যাবে। তারপরে ঢাকা দিয়ে দিলাম। তাহলে এইরকম করলে কি বলতো, গ্যাসটা অনেকটাই খরচা কম হবে। নাহলে এমনি জল গরম করতেও সেই তোমার দু তিন মিনিট সময় লেগে যাবে। তো এইদিকে আমি <clears throat> ডিমের ঝোল রান্না করব। তো ওই যে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ছাড়িয়ে নিয়েছি, এবার ডিমটা রান্না করে নিই। তো এখন বেজে গেছে সাড়ে নটা, কেন মেয়ে স্কুলে যাবে, তার জন্যই আমি তাড়াতাড়ি করে রান্না করি। তো ওকে আজকে ডিম ঝোল ভাতেই করে দেবো, পরে তারপরে আমি আবার সবজি করব। আমি কি বলতো, আমি হচ্ছে বেশি পদ রান্না করি না, দুটো থেকে তিনটে করি। তো বেশি পদ রান্না করতে গেলে গ্যাসটা যেমন বেশি পড়ে, তো সেই জন্য মানে নিজেরা খাবো তো নিজেদের খাওয়াদের খাওয়ার মতো সেরকম পরিমাণে রান্না করব, আর যাতে গ্যাসটাও সাশ্রয় হয় তার দিকেও খেয়াল রাখতে হবে। তো আরেকটা কথা বলছি যে যখন তোমরা ওই রান্না করার পরে যে কড়াইটা ধু ধুতে যাও, তো ধুতে গেলে কি বলতো ওখানে দু তিন মিনিট তো সময় লেগে যায়। ওই দু তিন মিনিটের মধ্যে তোমরা কি করো, ওই গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দাও। তো গ্যাসটা কিন্তু বন্ধ করবে না, গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দিয়ে কড়াইটা ধুয়ে নেবে, তারপরে আবার গ্যাসটা একটুখানি বাড়িয়ে আবার রান্না করবে। কি বলতো, গ্যাস যদি বন্ধ করে দিয়ে আবার যখন গ্যাস জ্বালাতে যাবে না, তখন গ্যাসটা অনেক মানে জোরে বেরিয়ে যায়। যখনই গ্যাসটা আমরা মানে অন করি তখনই দেখে না আওয়াজ হয়, সি করে, মানে জোরে আওয়াজ হয়, মানে গ্যাসটা যেই জ্বালাবো ধপাক করে একটা আওয়াজ হয়, তো তখনই কিন্তু অনেকটা গ্যাস বেরিয়ে যায়। তো এই জন্য বললাম যে গ্যাসটা বন্ধ করবে না, হালকা লো ফ্লেমে রেখে দিয়ে তুমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আবার গ্যাসে রান্না বসাতে পারবে। তো এইভাবেই আমি করি, তো সেগুলোই করি, আমি যেটা ফলো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে, তো তাদের নামগুলো তোমাদের কাছে আমি পড়ে শোনাই। তো সোমা গাঙ্গুলি এক দিদিভাই আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে, আর আমার কি বলতো ঘর পরিষ্কার পরিচ্ছন্নের ভিডিওগুলো দেখে আর সেটা দিয়ে আমাকে কমেন্ট করেছিল, তার জন্য thank you দিদিভাই। এভাবে তুমি আমার পাশে থাকো আর আমাকে এভাবে সাপোর্ট করো। আর একটা দাদা আমাকে আমার লাইভ করছিলাম তখনই আমাকে বলেছিল যে তোমার হোম ক্লিনের মানে এই ভিডিওগুলো বানাতে, তো সেই দাদা ভাইয়ের অনুরোধ রাখার জন্যই আমি কিন্তু একটা হোম ক্লিনের পুরো home clean করার যে একটা ভিডিও সেটা দিয়েছিলাম। তো দাদা ভাইকে thank you so much আমার ভিডিও এত মনোযোগ সহকারে দেখার জন্য। তো এইভাবেই সাপোর্ট করো, পাশে থাকো। তো আমি লাইভ করে কিন্তু অনেক বন্ধুর সাথে পরিচয় হয়েছে, কি বলতো আমার এমনি blog ভিডিওতে যত না কমেন্ট আসে কিন্তু লাইভে আমার অনেক কমেন্ট আসে। blog ভিডিওগুলোতে আমাদের তো ভিউজ সাবস্ক্রাইব তো আমরা পাই না, তো ওই লাইভ করে করেই অনেক নতুন বন্ধু হয়েছে, তারাই আমাকে কমেন্ট করে, তারাই লাইভে কমেন্ট করার পরে আমার ভিডিওগুলোতে এসে কমেন্ট করে, তো এই জন্য খুব ভালো লাগে। তো আমি জানি না আমরা আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে, কেমন কি বানানো আমাদের ঠিকঠাক আছে না নেই, তো আমাদের ভয়েস দেওয়া আর সব কিছু ভিডিওর ক্যাটাগরি সব ঠিকঠাক আছে নাকি তো জানি না। তোমরা দেখে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলবে। যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিওটা দেখছো তারা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, আর যদি খুব ভালো লাগে তাহলে ভিডিওটাতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা এই কাজটা করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এত সাপোর্ট করার জন্য। তোমরা আমার পাশে আছো বলেই কিন্তু আমি ভিডিও বানাতে আমার ভালো লাগে। তো তোমাদের সাথে কি বলতো, যেমন ভিডিও না দিলে আমার মন মানে দিনটা যায় না বলতে পারি, তো সেই রকম। আর লাইভেও যদি আমি একদিন না করি তাহলে তোমাদের সাথে কথা না বললেও ভালো লাগে না। তো যত শরীর খারাপ হোক কষ্ট হোক কিন্তু তাও কিন্তু তোমাদের সাথে লাইভে আসি আমি গল্প করতে, তো আমার ভালো লাগে তার জন্য। তো এদিকে দেখো মেয়েকে ওই যে ডিম ঝোলের ভাত রান্না করে দিয়েছিলাম, ওটা খেয়ে গেল। আর পাঁপড় ভাজা ছিল তো সেগুলো দিলাম, ও খেয়ে স্কুলে চলে গেল। স্কুলে যাওয়ার পর থেকে আমি এই দেখো এখন বেগুন ভাজা করছি আর হচ্ছে ফুলকপি ভাজা করবো। এখন শীতকাল যেহেতু না, বেগুন ভাজা বেশ মিষ্টি মিষ্টি করে ভাজলে ভালো লাগে খেতে। তারপর ফুলকপি ভাজাটাও এরকম ভাজার পরে আমি কি করি বলতো, একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিই, তাহলে না খুব ভালো লাগে। এমনি যত খেতে টেস্টি না হয় কিন্তু ম্যাগি মশলা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এদিকে দেখো আমার সব রান্না মোটামুটি কমপ্লিট। তো এখন গ্যাসটা মুছে পরিষ্কার করে নিয়েছি এদিকে দেখো।
কি কি রান্না হয়েছে দেখিয়ে দেবো। আগে যখন রান্না পরিষ্কার করা হয়ে গেছে, তো দেখো বেগুন ভেজেছি,
আর আমি মোটামুটি রান্নার পরে সবসময় গ্যাস পরিষ্কার করে নিই, তো আমার জন্য রান্নাঘর সবসময় চকচক থাকে, পরিষ্কার থাকে।
এর সাথে ডিমের ঝোল,
দশ মিনিটের মধ্যে আমি রান্নাঘরটা পরিষ্কার করি।
সিম্পল রান্না।
আর আজকে এইগুলোই রান্না করেছি, বেগুন ভাজা, ফুলকপি আর ডিমের ঝোল।
এরকম রান্না করলে গ্যাস করতে হবে। গ্যাসটা আমার গ্যাস সিলিন্ডারটা আমি কবে লাগিয়েছি সেটা দেখো, আমি লিখে রাখি তোমাদের একটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি।
আর এদিকে আমি তোমাদের বলেছিলাম যে আমি প্রমাণ দেখাচ্ছি, তো সেটাই দেখো।
দশ নয়ের লাগিয়েছি আমি, ঠিক আছে।
আমি এই গ্যাসটা লাগিয়েছি দশ তারিখে ন মাসে, কিন্তু এখন কত তারিখ চলছে তোমরা সেটা নিজেরাই আইডিয়া করে হিসাব করে নিও, ঠিক আছে।
এখন কত চলছে সেটা তোমরা দেখে নেবে। এখন আমার গ্যাস আছে, গ্যাস আমি বুঝতে পারি কী করে দেখো, নিচে একবার হাত দেবো,
তো আমি এই গ্যাসটা লাগিয়েছি এখন কত চলছে, এখন মাসটা বলে এগারো মাস চলছে।
আওয়াজ করছে,
এগারো মাসের আজকে হয়ে গেল কত, উনিশ কুড়ি হয়ে গেছে।
এতটা পর্যন্ত শেষ হয়ে গেছে। তার মানে এই দিকটাতে আছে একটু, একবার নিচে চলে যাবে।
কিন্তু আমি চেক করে দেখছি যে এরকম করে আওয়াজ করছে যেখানে, তা ভাবো যে ওখানে গ্যাসটা শেষ হয়ে গেছে।
মাসের আমি লিখে রাখি ক মাসের,
যেখানে আওয়াজ কম করছে সেখানে ভাবো যে এখানে তো গ্যাস আছে।
এখানে আমার গ্যাসটা থাকে।
তো আমি এভাবে চেক করে দেখি, এখনো কিন্তু গ্যাসটা আমার এখনো দশ পনেরোটা দিন চলে যাবে। তো এভাবে আমি চেক করি আর এইভাবে আমি গ্যাসটা সাশ্রয় করি। সেটা আমার নিজস্ব আইডিয়া, আমি নিজে নিজেই এরকম করার চেষ্টা করি। তো এদিকে দেখো এক ব্যাগ ভর্তি আমার মেয়ের জন্য টিফিন নিয়ে এনে দিয়েছে। তো আমার মেয়ে তো ভাত মুড়ি সেরকম ভালো খায় না, তো টিফিন খাই বেশি। তো বড় হয়ে গেছে কিন্তু তাও ও এই টিফিন খায়, কিন্তু ভাত মুড়ি খেতেই চায় না, জোর করে দিলে তখন ভাত খায় না, এই এক চামচের ভাতও খেয়ে খায় না এমন। তো এইদিকে এই টিফিনগুলো আমি ওই যে ঝুড়িটা আছে, এই ঝুড়িটার মধ্যে সব রেখে দিই। এগুলো সব মেয়েরই টিফিন, স্কুল নিয়ে যায়। আর মাঝে মাঝে হালকা খিদে পেলে তখন এখান থেকে নিয়েও খায় আর কি। তো এই যে বিস্কুট এনে দিয়েছে, ও যে বিস্কুটগুলো পছন্দ করে, আর চিড়ে ভাজা আছে আর কেক আছে। তো এই বিস্কুটগুলো নিয়েছে। আর এই ঝুড়িটাতে শুধু ওর ওই সব ওই টিফিন রাখাই থাকে। তো ব্যাগটা পুরো মানে ঝুড়িটা ভরে গেছে। এইদিকে দেখো এতগুলোই টিফিন ও এখন ওইটাই এখন এক সপ্তাহ মতো চালাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।